যে এই সন্ধ্যা পাঁচটা থেকে আটটা পর্যন্ত যে সময়টা, এই সময়ের মধ্যে বেশি অ্যাক্সিডেন্ট হয়। তার সঙ্গে আমরা যদি ভেহিকেলের টাইপ দেখি, তাহলে মোটর সাইকেল বা বাইক এবং তারপরেই হলো লাইট ভেহিকেল, যেগুলো private light vehicle আছে, সেই গাড়িগুলোর অ্যাক্সিডেন্টের হার বেশি। তারপরে আমরা দেখছি যে হেলমেট ছাড়া যে ড্রাইভ করছে, তাতে মৃত্যুর হার খুব বেশি এবং ওভার স্পিডিং এবং নেশা করে ড্রাইভ করা, এই যে কারণগুলো মূলত অ্যাক্সিডেন্টের major cause of accident আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। তো আমরা যে স্পেশাল ড্রাইভ করছি আজকে, আমাদের সিনিয়র অফিসার থেকে সব র্যাঙ্কের আজকে আমাদের আমরা রাস্তায় আছি এবং এই যে স্পেশাল ড্রাইভ সেটাকে আমরা কন্টিনিউ করছি। Thank you.